এটা বিধায়ক বলছেন, এটা মিথ্যা কথা বলছেন।
আরামবাগের পুইনগ্রামে বিজেপি বিধায়কের গাড়ি ঘিরে তীব্র উত্তেজনা ছড়ালো। অভিযোগ, পাঁচ বছরে বিধায়ক এলাকার জন্য কী কাজ করেছেন, এই প্রশ্ন তুলে তৃণমূল কংগ্রেসের এক পঞ্চায়েত সদস্য ও তার অনুগামীরা বিধায়কের গাড়ি আটকে বিক্ষোভ দেখান। ঘটনাকে কেন্দ্র করে বিজেপি বিধায়কের পাল্টা অভিযোগ, তিনি দলীয় কর্মসূচি সেরে ওই গ্রাম থেকে ফিরছিলেন। সেই সময় আরামবাগের তিরোল গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য শেখ মুকুল দলবল নিয়ে তার গাড়ি আটকান। বিধায়কের দাবি, উদ্দেশ্য প্রণোদিতভাবেই তাকে হেনস্থা করা হয়েছে। ঘটনাস্থলে কিছুক্ষণের জন্য চরম উত্তেজনা তৈরি হয়, যদিও বড় ধরনের অঘটন এড়ানো সম্ভব হয়েছে। গোটা ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক তরজা শুরু হয়েছে। বিজেপির অভিযোগ, তৃণমূল পরিকল্পিতভাবে বিরোধী দলের জনপ্রতিনিধিকে বাধা দিচ্ছে। অন্যদিকে তৃণমূলের পক্ষ থেকে দাবি, এলাকার মানুষের স্বাভাবিক প্রশ্নের মুখোমুখি হয়েছেন বিধায়ক। ঘটনার জেরে এলাকায় রাজনৈতিক চাপানুতর আরও বেড়েছে।
ওই করবো না।
আর এসআইআর নিয়ে যে মানুষ ভুগছে, এটা কি করবেন?
এসআইআরটা কি আমি করছি নাকি?
এসআইআর তো আপনারাই করাই করিয়েছেন, আপনাদের দলই তো করিয়েছে।
এসআইআরটা আমি করছি না নির্বাচন কমিশন করছে? এসআইআরটা আমি করছি না নির্বাচন কমিশন করছে রে ভাই? ঘটনাটা কিছুই নয়, আমার পার্টির কর্মসূচি পালন করবার জন্য আমি তিরোল অঞ্চলের পুইন গ্রামে গিয়েছিলাম। আমার কর্মসূচি শেষ করে গাড়িতে করে ফেরার পথে রাস্তার কোনটিতে উনি এসে বলতে আরম্ভ করলেন যে আপনি এখানে এসেছেন কেন, পাঁচ বছরে কি কাজ করেছেন দেখান। আমি বললাম যে তোমার তিরোল গ্রাম পঞ্চায়েতের প্রধানকে বলো যে কেন উনি এনওসিটা দেননি, আর আমি বিগত পাঁচ বছরে কি কি কাজ করেছি আমি সেটা জনসমক্ষে বলে দেবো, প্রেস করবো। আমি বললাম ভাই তোমার সমস্যাটা কি? এই আজকে তুমি আমাকে এই জায়গায় আটকাচ্ছ। গতকাল যখন আমি মইগ্রামে যাই, একটা চায়ের দোকানে চা খেয়েছি, সেই লোককে ধমকানো চমকানো, এক গাদা লোক অ্যাসেম্বল করা, এ তোমার সমস্যাটা কি? উত্তর দিতে পারেনি। তুমি এনওসি দেবে না, তুমি কাজ চাইবে। বলছে আপনি হুটহাট ঢুকে যাচ্ছেন। আমি হুটহাট ঢুকবো না কোথায় ঢুকবো, কোথায় যাব, আমার পার্টির কর্মীরা ঠিক করবে, আমার কার্যকর্তারা ঠিক করবে, আমার দল ঠিক করবে যে আমাকে কোথায় যেতে হবে। ওর পারমিশন নিয়ে কি আমাকে আরামবাগ বিধানসভায় ঘুরতে হবে নাকি? এরা কোনো ইস্যু নেই। গতকাল ওরা করেছে যে বিধায়ক নিখোঁজ, আগামীকাল ওরা আরামবাগে করবে বিধায়ক নিখোঁজ। এরা একটা কর্মসূচি পালন করতে চাইছে যে এরা কেউ ইন, এরা সবাই ইনঅ্যাক্টিভ, আমরা অ্যাক্টিভ, দেখো বিধায়ক নিখোঁজ। তো আপনারা বলবেন পঁচিশ জন সাংবাদিক আছেন, তিরিশ জন, বিয়াল্লিশ জন আপনারা সাংবাদিক আছেন এই সাব ডিভিশনে, আমাকে পাওয়া যায় কি পাওয়া যায় না আপনাদেরকে উত্তর দিতে হবে।
ঠিক আছে?
যে ঘটনা হচ্ছে, সামনে ভোট, সেই জন্যই কি আপনাকে?
আরে ভাই, সামনে ভোট, ওরা তো জানে, ওদের যারা স্ট্র্যাটেজি মেকার তারা তো জানে এগারো হাজার তিনশো কুড়ি জন মৃত ভোটারের নাম তালিকা থেকে বাদ গেছে। এই ভোটারগুলোর ভোট ওরা দিয়ে আসছিল, তারপরেও দু হাজার একুশ সালে সাত হাজার একশো বাহাত্তরটা ভোটে আরামবাগ জিতেছে। সেটা এরা পরিষ্কার বুঝতে পেরে গেছে। শুধু আরামবাগ নয়, সারা পশ্চিমবঙ্গ থেকেই এদিকে ভোটে যেতে হবে। মৃত্যুকালীন আর্তনাদ ছাড়া অন্য কিছু নয়।
যিনি বিক্ষোভ দেখাচ্ছিলেন যার দলবল নিয়ে, ওনার নাম পরিচয় যদি জানেন একটু।
আমি শুনলাম মুকুল বলে কোনো সদস্য, ওই তিরোল গ্রাম পঞ্চায়েতের একজন সদস্য, যিনি চব্বিশ সালের পরেও এইরকম ঘটনা ঘটিয়েছেন। চব্বিশ সালের নির্বাচনের পর তিরোল অঞ্চল জুড়ে আমাদের কর্মী সমর্থকদের উপরে হামলা, ঝামেলা, গন্ডগোল সমস্ত কিছু নায়ক।
দলগতভাবে কিছু সিদ্ধান্ত নিচ্ছেন?
দলগতভাবে আমরা সিদ্ধান্ত আপনাকে জানাবো না, যখন সিদ্ধান্ত হবে তখন নিশ্চয়ই আপনি জেনে যাবেন।
তিরোল অঞ্চলে বিধায়ক যে প্রশ্নটা করেছেন, আপনারা জানেন যে তিরোল গ্রাম পঞ্চায়েতে মুকুল বলে কোনো সদস্য নেই। ওখানকার মানুষজন যে বিধায়ক একদম তিরোল গ্রামে যায়নি, পুইন গ্রামে যায়নি, কোনো কাজকর্ম করেনি, এই নিয়ে সাধারণ মানুষের সাথে ওনার কথা কাটাকাটি হয়েছে। সে হতেই পারে, বিধায়ককে কেউ কিছু জিজ্ঞেস করতেই পারে, তা বলে এটা তৃণমূল কংগ্রেসের ওপর চাপানো কেন? তৃণমূল কংগ্রেসের কোনো সদস্য মুকুল বলে নাই, এটা বিধায়ক বলছেন, এটা মিথ্যা কথা বলছেন। তাই যে ওখানকার মানুষ যেভাবে ওই এসআইআরের ব্যাপার নিয়ে মানুষকে যেভাবে হ্যারাসমেন্ট হতে হয়েছে, মানুষ বিজেপির ওপর বিরক্ত হয়েছে। তারা ওই জন্যই বিজেপির মানুষজন দেখবে তাদের ওপর সাধারণ মানুষ সেই ভাবে তাদেরকে প্রশ্ন করছে, তাদেরকে বিভিন্নভাবে করছে। এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো সম্পর্ক নেই।
করেছেন
তোমাকে আমি বলবো না, তুমি আচ্ছা তুমি প্রতিদিন না, হ্যাঁ তুমি এরকম করে ধরো কেন?
কেন বলবে না? বলুন না, একটু একটু জানতে চাই। আমিও জনপ্রতিনিধি, আপনিও জনপ্রতিনিধি। না, পাঁচটা বছর কি কাজ করেছেন বেশ করে বলুন যে আমি আপনি আমার গ্রামের জন্য কি কাজ করলেন বা আমাদের অঞ্চলের জন্য কি কাজ করলেন।
আচ্ছা কি করেছে সেটা আমি প্রেস করে বলে দেবো। হ্যাঁ, প্রেস করে বলে দেবো, আমি প্রেস করে বলে দেবো।
একটা ডিসিপ্লিন শোন না, একটা ডিসিপ্লিন মান, একটা ডিসিপ্লিন মেনে চল।
না, একটু বলুন না,
শোন না, শোন না,
একটু বললে ভালো হতো নি?
হোক না বিরোধ, হোক না তোরা প্রশাসনের
আমি বলছি এটা বললে ভালো হতো নি? আমিও তো আমিও আমিও
হোক না, হোক না তো একটা সাথে একটা ঢুকবে তো একটা রাজ্য সভার সদস্য ঢুকবি না,
আপনি ঢুকে পড়ছেন হুটহাট, আপনি ঢুকতে পারেন, কিন্তু কি কাজ করলেন কাজের সূত্রে আপনি বলুন।
আচ্ছা তুমি এইটা তিরোল অঞ্চলে আমাকে কাজ করতে দেয়া হবে না, বিজেপির টাকা নেওয়া হবে না কেন?
একটা রাজ্য
কে বলেছে আপনাকে এটা বলতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ, তোমার প্রধানকে যে বলবো, তোমার প্রধানের সামনে গিয়ে বলতে পারবো যে প্রধান বলছে যে আমি এনওসি করব না, এনওসিতে সই করব না।
হ্যাঁ আর এসআইআর নিয়ে যে মানুষ ভুগছে এটা কি করবেন?
এসআইআরটা কি আমি করছি নাকি?
এসআইআর তো আপনারাই করাই করিয়েছেন, আপনাদের দলই তো করিয়েছে।
এসআইআরটা আমি করছি না নির্বাচন কমিশন করছে? এসআইআরটা আমি করছি না নির্বাচন কমিশন করছে রে ভাই?
বিরতির পরে আমাদের প্রথম গান।
তোরা যে যা বলিস ভাই, আমার সোনার দই চাই। দই চাই গো দই চাই, দই চাই গো, দই চাই গো দই চাই, দই চাই গো, দই চাই গো দই চাই, দই চাই গো।
মাদার ডেয়ারি মিষ্টি দই, আমার মায়ের মতোই মিষ্টি, আমার মায়ের মতোই চেনা।
দই চাই গো।
মাদার ডেয়ারি, মায়ের মতোই।
আমাদের লক্ষ্য। ঠিকানা গৌরহাটি মোড়, আরামবাগ, হুগলি। যোগাযোগ number nine seven three three seven four seven three four six অথবা যোগাযোগ করুন six two nine six eight six four seven nine seven এই নম্বরে।